What's up guys, welcome back to our another blog. এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় একটা পর্যটন স্পট হচ্ছে সুগন্ধা সি বিচ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পর্যটকে একে পরিপূর্ণ হয়ে গেছে এই সুগন্ধা বিচ পয়েন্ট। তো চলুন আমরা এই সুগন্ধা বিচ পয়েন্টের সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। Let's go. Sugandha বিচের পাশের এই রাস্তাটা যেন এক ছোট্ট মেলা। এখানে সারি সারি দোকানে মিলছে ক্যাপ, টুপি, রঙিন টি শার্ট, স্যান্ডেল আরও নানা রকম আইটেম। দেখা যাবে হস্তশিল্প আর ঝিনুক দিয়ে বানানো শোপিস, মুক্তার অলংকার, খেলনা ইত্যাদি। সবাই পর্যটকদের মন কেড়ে নেয়। শুধু কেনাকাটা না, পুরো এলাকাটা ভরে থাকে কক্সবাজারের প্রাণের স্পর্শে। আলোর ভিড় আর সমুদ্রের হাওয়ায় একটা আলাদা আনন্দ থাকে সব সময়। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি সুগন্ধা বিচ পয়েন্টে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু পর্যটকে একে পরিপূর্ণ হয়ে গেছে সুগন্ধা বিচ পয়েন্ট। আর এই মেইন রোড থেকে অল্প একটু হাঁটলেই আপনারা কিন্তু এই সুগন্ধা বিচ পয়েন্ট পেয়ে যাবেন। আর সবচেয়ে জনপ্রিয় এবং ক্রাউডলি যে বিচ, এটা হচ্ছে এই সুগন্ধা বিচ পয়েন্ট। এখানে কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয়, আপনার যারা পর্যটক তারা সবচেয়ে বেশি ভিড় করে এই বিচটাতে। তো চলেন আমরা এই সুগন্ধা বিচের যে রাইডগুলো আছে দেখি, কোন রাইড কীরকম, কত টাকা নেয়, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা একটু দেখানোর চেষ্টা করি। বেশ কিছু রাইড আছে, ঘোড়া আছে, বিচ বাইক আছে, তারপরে ওয়াটার বাইক আছে। আপনারা চাইলে কিন্তু এইসব রাইড এখানে দিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কিছু ঘোড়া আছে। এই ঘোড়া রাইড কত করে ভাইয়া? হ্যাঁ, দুশো টাকা। কত কতক্ষণ? সিগাল যাবে না ভাইয়া, সিগাল থেকে আবার এখানে আসবেন। তো ভিউয়ার্স, এখানে ঘোড়া রাইড আছে, আপনারা চাইলে ঘোড়া রাইড দিতে পারবেন। এখান থেকে সিগাল হোটেল নিয়ে যাবে, মানে বেশি দূর না, দেখা গেছে একশো মিটার আপনার রাইড দিয়ে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। এখান থেকে নিয়ে আসার পর আপনাকে দুইশো টাকা দিতে হবে। তো ভিউয়ার্স, আমি আছি বর্তমানে লাইফ গার্ড ওয়াচ টাওয়ারের সামনে। এখানে থেকে আসলে লাইফ গার্ড যারা আছে তারা ওয়াচ করে দেখে যে কোনো পর্যটক যদি কোনো বিপদের সম্মুখীন হয় সমুদ্রে, তখন তারা এখান থেকে তাদের সেফলি নিয়ে আসার চেষ্টা করে। এবং এই যে এখানে বেশ কিছু কিন্তু লাইফ গার্ড আছে যারা পর্যটকদের জন্য নিরাপত্তার জন্য এখানে কাজ করে। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু এটিভি বাইক পেয়ে যাবেন, অথবা বিচ বাইক যেটা বলে। তো এখানে কিন্তু অনেক রাইড করার জন্য বাইক আছে, আপনারা চাইলে উঠতে পারবেন। এখান থেকে আপনার ডলফিন মোড় পর্যন্ত এটা হচ্ছে লং রাইড। লং রাইডের জন্য আপনাকে গুনতে হবে ছয়শো টাকা। আর শর্ট রাইড হচ্ছে ডিভাইন রিসোর্ট পর্যন্ত, মানে অর্ধেক নিয়ে যাবে আবার নিয়ে আসবে, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে তিনশো টাকা। তো আমরা আপনারা চাইলে লং রাইডও ইউজ করতে পারবেন অথবা দিতে পারবেন, আর হচ্ছে আবার শর্ট রাইডও দিতে পারবেন। তো আপনার যেটা ইচ্ছা আসলে। তো চলেন আমরা এটিভি বাইকে রাইড করে দেখি।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে এটিভি বাইকে, আর এটিভি বাইকে আমরা কিন্তু রাইড দিতেছি সুগন্ধা বিচ পয়েন্টে। আর এই সুগন্ধা বিচ পয়েন্টের অপরূপ সৌন্দর্য দেখতে হলে আর সমুদ্রের যে বিচ, এই সমুদ্রের বিচের পাশেই হচ্ছে এটিভি বাইকে খুব ঠান্ডা বাতাসে ফিলিংস নিতে চাইলে আপনারা কিন্তু এই এটিভি বাইকে করে রাইড দিতে পারবেন। আপনারা চাইলে এরকম করে বিচ বাইকে করে আপনারা কিন্তু রাইড দিতে পারবেন আর এনজয় করতে পারবেন। এটি এটিভি বাইক চালা কিন্তু একেবারেই সহজ, আপনারা চাইলে কিন্তু চালাইতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচ পয়েন্টে আছি, আর এখানে হাতের ডান পাশে, আমার হাতের ডান পাশে অসংখ্য কিন্তু কিটকাট আছে বসার জন্য। এটা পুরো একেবারে বিচ, লাবণী বিচ থেকে শুরু করে একবারে ডলফিন মোড় পর্যন্ত, হ্যাঁ কলাতলি বিচ পর্যন্ত একেবারে সব দিকে শুধু আপনি এই বসার জন্য এই কিটকাটগুলো পেয়ে যাবেন। আর এই কিটকাটে বসতে গেলে আপনাদের দিতে হবে ষাট টাকা পার আওয়ার। তো চলেন আমরা এই কিটকাটে বসে যে সাগরের অপরূপ সৌন্দর্য এটা উপভোগ করি। তো ভিউয়ার্স, আমি কিন্তু একবারে সমুদ্রের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সমুদ্রের ঢেউ আসতেছে, আর এই সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তাল মেলাতে গেলে এরকম টিউব আছে, টিউব নিয়ে কিন্তু আপনারা এখানে নামতে পারেন এই সমুদ্রে। সেক্ষেত্রে এই টিউবগুলোর জন্য আপনাকে গুনতে হবে ঘন্টায় একশো টাকা করে দেওয়া লাগে পার টিউবের জন্য। তো আপনারা চাইলে আপনাদের আনন্দ ঘন মুহূর্তকে উপভোগ করার জন্য এই যে টিউবগুলো আছে, টিউবগুলো নিয়ে আপনারা সেই সাগরে নামতে পারেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সাগর পাড়ে যে রাইডগুলো আছে সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আসলে কোন রাইড কত টাকা নিতে পারে। আর সব কিছুতে আপনারা কিন্তু বার্গেনিং করবেন, কারণ এখানে বার্গেনিং ছাড়া আপনারা নিলে ঠকে যাবেন। সব কিছু বার্গেনিং করলে অনেক কমে পাবেন। দেখা গেছে বাইক রাইড ছয়শো জায়গায় আপনারা চারশো বললেও পেতে পারেন, শর্ট রাইড দুইশো টাকা বললেও পেতে পারেন। তারপরে যে আপনার ঘোড়া রাইড, হ্যাঁ আপনারা একটু দামাদামি করলে অনেক কমই পাবেন আসলে। তো চলুন আমরা একবারে সমুদ্রের কাছে ঢেউয়ের সঙ্গে একটু তাল মেলানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে অসংখ্য পর্যটক, অসংখ্য গুণে শেষ করা যাবে না। এই যে অসংখ্য পর্যটক কিন্তু এখানে আপনার সুগন্ধা বিচ পয়েন্টে তাদের যে পার্সোনাল সময়, এনজয়েবল সময় সাগরের পাড়ে কিন্তু উপভোগ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশাল বিশাল কিন্তু সমুদ্রের ঢেউ আসতেছে, গর্জন আসতেছে। হ্যাঁ, আর অনেকেই কিন্তু এখানে ফটোগ্রাফি করতেছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন যে অসংখ্য পর্যটক কিন্তু ঘুরতেছে, এনজয় করতেছে, সাগরের পানিতে গা ভিজাচ্ছে, হ্যাঁ অনেক এনজয় করতেছে। তো এখানে সেফটি গার্ড এর লোকজন আছে, যখনই বিপদ সীমার কেউ অতিক্রম করে সাথ সাথ তাদেরকে সতর্ক করার জন্য লোক আছে। আপনারা চাইলে নির্দ্বিধায় কিন্তু সমুদ্রের পাড়ে এর সমুদ্রে নেমে আপনাদের গা স্নান করতে পারেন, গোসল করতে পারবেন এবং আপনাদের এনজয়েবল টাইমটা আপনারা এখানে কিন্তু কাটাতে পারবেন।